আরে তিন মক্কেলের বাচ্চা, হ্যাঁ এ মুটকাটা সিগুন্ডা খাডুডা সবগুলি আজ এক লোকে পাইছি। তোগো তিনটারে এমন শিক্ষা দিমু আজকা, সারা জীবন তোরা এই দুলাভাইয়ের চেহারা ভুলতে পারবে না, নাম রাখবি বুঝছস? আইতাছি আইতাছি, আস্তে আস্তে তাহলে বুঝতে।
যারে ঘর দেশ দুয়ার দেশ রে, তারে বৈরাগী মন কেন দেশ রে, তারে বৈরাগী মন কেন দেশ রে।
এই বৈরাগী মন কেমন লাগে শালারা, কেমন লাগে পানি খাইতে? আহারে ওই মোটা শালার কিছু মায়া লাগতেছে, ও সাথে পারতেছে না। এই ওই দুই তর দুই পাজি তর আর উঠাইলে হিত বুঝতে তোকে ছাড়ছা, ও ডুবে যাবো গা, শেষ আমার জেলে যাবো গা, আমার আমার উকিলে নিয়ে যাবো গা। এই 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 গেলাম আমি, এই আইলো না। এই
রুহুল আই দেই। এই ধর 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 দুলাভাই, ধর ধর ধর। ভাই সকাল থেকে হারাই হারাই কোথায় লাগ বুঝলাম।
খালি তুই যাইয়া এটা দেওয়ার লগে লগে মনে করি যে ভালো একটা পয়সা পাবি, তুই চাও না পয়সা পাবি, আও কাম দাঁড়ে
এটা দিলে কাম হয়ে যাবে।
কেমন ভাই?
আচ্ছা কি আছে এর মধ্যে?
বেশি কথা বল।
গ্রামগঞ্জে থাকতে ভালো লাগে না ভাই, অন্য একটা কিছু করতে হইবে।
আচ্ছা তোরা একটু সামনে যা, আমি আইতেছি। তোরা সামনে হ্যাঁ দোকান সামনে খাড়া যা।
ভাই আপনি কই যাবেন? আমার সাথে যাইবেন না?
আপনি কইলেন আমাকে লোকে যাবে না।
আরে বেটা যা, আইতেছি, যা কইছি না আইতেছি, যা।
নিয়ে যাবো।
আরে লন তো ভাই।
এই কে ভাই আপনার? কে ভাই?
আপনারা কারা ভাই?
আমার কোনো বস নেই ভাই। মারে না, মারে না।
কি করবেন ভাই?
মারছেন কেন?
থানা গেলে বুঝবি।
বুঝলাম না আপনারা কেরা কোথা কোন যাইছেন হঠাৎ করে?
ভাই ও যান ভাই।
চল চল চল।
চল,
বুঝলাম না আপনি কেরা ভাই?
থানায় চল, থানায় গেলে বুঝবি।
তারা কি ফিরে যাবো ভাই, গরিব মানুষ বলে কি বুঝলাম না কি
থানায় গেলেই বুঝবি, সব বলবি। তোর বস কোথায় বল।
কি বস ভাই, বুঝলাম না।
জি স্যার, তিনটাকে পেয়েছি স্যার।
ওদের সাথে আরো বস ছিল, ওদেরকে পাওয়া যায় নাই স্যার। তো আমি শিগগিরই স্যার ইয়ে করে ফেলবো, ট্রেস করে ফেলবো স্যার। আশা করি শিগগিরই সক্ষম হবো ধরতে। ঠিক আছে, ওকে, জি স্যার, আসসালামু আলাইকুম স্যার। ওকে।